মাঝে ছিল লোকসভা নির্বাচন। ভোটের আবহে কিছুটা হলেও ঢিলে গতিতে চলেছে তদন্ত। কিন্তু কয়েকদিন অবসরের পর আবার কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছেন কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা। রেশন দুর্নীতি মামলায় ফের একবার তৎপর ইডি। মঙ্গলবার একযোগে 10 জায়গায় হলো ইডির হানা। উত্তর 24 পরগনার একাধিক জায়গায় একযোগে তল্লাশি শুরু করেন ইডি অফিসাররা। প্রায় 40 জন অফিসারের একটি টিম নিয়ে তল্লাশি চলে। টিমে রয়েছেন মহিলা অফিসাররাও। সিআরপিএফ এবং বিএসএফ নিয়ে রীতিমতো মাঠে নেমে পড়েন তল্লাশি চালানোর জন্য। স্ক্যানারে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বারিক বিশ্বাস। বারিকের বসিরহাট রাজারহাটের বাড়িতে ইডির হানা চলে। বারিকের একাধিক রাইস মিলেও তল্লাশি অভিযান চালানো হয় এই দিন। গরু কয়লা পাচার মামলাতেও এর আগে একাধিকবার নাম জড়িয়েছিল বারিকের। এবার রেশন দুর্নীতির টাকা সোনা এবং ইটভাটার ব্যবসায় বিনিয়োগ হয়েছে শাসক দল ঘনিষ্ঠ হিসাবে পরিচিত এই ব্যবসায়ীর পক্ষ থেকেই বলে অনুমান। জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ ব্যবসায়ী বারিক বিশ্বাসের বসিরহাট রাজারহাটের বাড়ি সহ একাধিক রাইস মিলে তল্লাশি অভিযান চলে। সকাল থেকে ইডি আধিকারিকরা 10 জায়গায় তল্লাশি অভিযান চালান। এর আগে সোনা পাচার, গরু পাচার সহ কয়লা পাচারেও নাম জড়িয়েছিল বারিকের। এবার রেশন বন্টন দুর্নীতি মামলায় সরাসরি নাম জড়ালো বারিক বিশ্বাসের। ইডির আধিকারিকরা মনে করছেন, রেশন বন্টন দুর্নীতির বিপুল পরিমাণে টাকা সোনা এবং ইট ভাটার ব্যবসায় বিনিয়োগ করেছিলেন বারিক বিশ্বাস। এদিকে রেশন দুর্নীতির টাকা বিভিন্ন আউটসোর্সের মাধ্যমে পাচার করা হয়েছে বলেও মনে করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তবে এটাই প্রথম নয়, এর আগে 2014 সালে একবার 45 কেজি সোনা পাচার কাণ্ডে গ্রেফতার হতে হয় বারিককে। আরও একবার কি রেশন দুর্নীতি বন্টন মামলায় তাকে গ্রেপ্তার করা হবে, সেই প্রশ্নই এখন উঠছে বারবার। Bureau report, Oneindia Bangla.